১৭টা মরশুম টানা খেলেছিলেন। এই তিন ক্রিকেটারকে IPL 2025-এ খেলতে দেখা যাবে না। তিনজন ক্রিকেটার যারা শুরু থেকে এখনও পর্যন্ত প্রতিটি IPL আসরে খেলেছেন, কিন্তু 2025 IPL-এ তাদের খেলতে দেখা যাবে না। এই তালিকায় রয়েছেন দুই উইকেট রক্ষক। 18তম ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে 22শে মার্চ থেকে, যেখানে গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিরুদ্ধে। দেখে নিন সেই তিনজন ক্রিকেটারকে যারা IPL-এ প্রতিটি আসরে খেলেছেন, কিন্তু 2025 সংস্করণে খেলবেন না। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রতি বছরই IPL আরও শক্তিশালী হয়ে উঠছে এবং এই আসরও হবে রোমাঞ্চকর। 2008 সালে টুর্নামেন্টের শুরুতে অনেকে ভাবেননি যে এটি আন্তর্জাতিক ক্যালেন্ডারের একটি নিয়মিত অংশ হয়ে উঠবে। বিগত 17টি IPL মরশুমে সাতজন খেলোয়াড় প্রতিটি আসরে অংশ নিয়েছেন, তবে তাদের মধ্যে তিনজন ক্রিকেটারকে IPL 2025-এ খেলতে দেখা যাবে না। নাম্বার 1, দীনেশ কার্তিক। IPL-এর অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার দীনেশ কার্তিক 2024 সালে তার শেষ IPL মরশুম খেলেন এবং জুন 2024-এ পেশাদার ক্রিকেট থেকে অবসর নেন। তবে পরে তিনি সিদ্ধান্ত বদল করেন এবং 2025 সালে দক্ষিণ আফ্রিকার SA20 লিগে পার্ল রয়্যালসের হয়ে খেলেন। দীনেশ কার্তিক 257টি IPL match খেলেছেন এবং ছয়টি ফ্র্যাঞ্চাইজির হয়ে প্রতিনিধিত্ব করেছেন। নাম্বার 2, ঋদ্ধিমান সাহা। তালিকায় 2 নম্বরে রয়েছেন ঋদ্ধিমান সাহা। ভারতের প্রাক্তন উইকেটকিপার ঋদ্ধিমান সাহা 2008 সাল থেকে IPL-এ খেলেছেন, তবে তিনি 2025 IPL-এ থাকছেন না। 2024-25 রঞ্জি ট্রফি মরশুম শেষ হলে তিনি সব ধরনের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। ভারতের অন্যতম সেরা উইকেটকিপার হিসেবে বিবেচিত সাহা 40টি টেস্ট খেলেছেন এবং IPL-এ পাঁচটি ফ্র্যাঞ্চাইজির প্রতিনিধিত্ব করেছেন। তিনি 2008 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL career শুরু করেন এবং 2010 সাল পর্যন্ত শাহরুখের দলে ছিলেন তিনি। নাম্বার 3, শিখর ধাওয়ান। পাঞ্জাব কিংসের প্রাক্তন অধিনায়ক শিখর ধাওয়ান আগস্ট 2024-এ সব ধরনের ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন। তিনি বলেছিলেন যে তার আর অনুপ্রেরণা নেই ঘরোয়া ক্রিকেট খেলার জন্য। ধাওয়ান বলেছিলেন, আমার ক্যারিয়ারের শেষ 2 বছরে আমি খুব বেশি আন্তর্জাতিক ক্রিকেট খেলিনি, শুধু IPL খেলছিলাম, তাই আমার খেলার পরিমাণও কমে গিয়েছিল। বাঁহাতি ব্যাটার ধাওয়ান IPL-এ অভিষেক করেছিলেন 2008 সালে দিল্লির ডেয়ার ডেভিলসের হয়ে। এরপর তিনি 2009 ও 2010 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেন এবং 2011-12 সালে ডেকান চার্জার্সের সদস্য ছিলেন। 2013 সালে তিনি সানরাইজার্স হায়দ্রাবাদে যোগ দেন এবং 2018 সাল থেকে দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। এরপর 2019 সালে তিনি দিল্লি ক্যাপিটালসে ফিরে আসেন এবং 2022 সাল থেকে পাঞ্জাব কিংসের প্রতিনিধিত্ব করেন। তিনি তার শেষ IPL মরশুম খেলেন 2024 সালে। এই তিনজন ক্রিকেটার তাদের IPL ক্যারিয়ারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন, কিন্তু 2025 মরশুম থেকে তাদের আর IPL-এ খেলতে দেখা যাবে না।